কথায় বলে মার পরে যদি কেউ হয় সেটা হলো বড় দিদি। আজকে আমি আমার দিদির শেখানো, তাও আবার ফোনে, হ্যাঁ ফার্স্ট টাইম দিদির শেখানো একটা রেসিপি নিয়ে এসেছি, চিতল মাছের রেসিপি। রেসিপিটা করতে প্রথমে আমি একটা বাটিতে চালমগজ আর কাজু নিয়েছি, আর একটা বাটিতে আদা নিয়েছি, আর একটা বাটিতে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো তিন টুকরো করে রেখেছি, আর ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা। আর এদিকে আমি এক এক করে সমস্ত কিছু মিক্সার গ্রাইন্ডে দিয়ে দেবো। প্রথমে আমি দিয়েছি আদা, তারপরে আমি দিয়েছি চালমগজ, কাজু, আর সবার শেষে দিয়েছি ওই টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে ভালোভাবে পেস্ট করে রাখবো। আর এদিকে আমি প্লেটে মাছগুলো ধুয়ে ভালো করে রেখে দিয়েছি, আর দিয়ে দিলাম হলুদ। মাছ মাখবো বলে সেই পরিমাণ মতো হলুদ দিয়েছি, আর দিয়েছি নুন। দিয়ে ভালো করে আমি মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো, যাতে নুনটা মাছের ভিতর ঢোকে। আর এদিকে আমি মাছটা, আমি চিতল মাছটা নিয়েছি পেটের দিকে, অনেকটা বড় ছিল, মনে হচ্ছে কি গাদার মাছ, কিন্তু এটা হলো পেটির মাছ। আর নিয়েছি হাফ মাথা। এদিকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি প্যান, আর প্যানটা যে হালকা গরম হয়েছে তখন আমি দিয়ে দিলাম মাছ ভাজার জন্য বেশ পরিমাণ সর্ষের তেল। এখানে আমি তেলটা একবারই ইউজ করব, আর বারে বারে তেল আমি দেব না। তেলটা যে গরম হয়েছে দিয়ে দিলাম একটুখানি নুন আর হলুদ। এরপরে আমি এক এক করে মাছগুলো আমি দিয়ে দেবো। প্রথমে আমি চার পিসই মাছ দিয়ে দিয়েছি। হ্যাঁ, মাছটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব। এখানে আমি মিডিয়াম আঁচেই মাছটা পুরোপুরি ভেজেছি, কড়া করে ভাজবো না। কড়া করে ভাজলে নাকি চিতল মাছটা শক্ত হয়ে যায়, তাই আমি হালকাভাবে ভেজে প্লেটে তুলে রেখেছি। মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওই তেলেই আমি মাছের মাথাটাকে আমি ভেজে নেব। মাছের মাথাটা আমি একটু টাইম নিয়েই ভেজেছি, যেহেতু মাছ মাছের মাথা বলে কথা। এদিকে দেখো মাছটাকে আমি ভেজে সাইড করে রেখে দিয়েছি। আর আমি এখানে আর ওই তেলে আর কোনো তেল ইউজ করব না। আর যে তেল মাছ ভাজার জন্য দিয়েছিলাম সেই তেলের ভিতরেই আমি দিয়ে দিলাম ফোড়নে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা মিডিল থেকে ছেঁড়া আছে, আর জিরে। জিরেটা যেই হালকা লাল হয়েছে তখন আমি দিয়ে দিলাম বেসিক মশলা, যেমন জিরে ধনের গুঁড়ো, হলুদ আর অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। আর ওই যে যে মশলাটা করেছি পেস্টটা, সেই মশলাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম জল। যেহেতু মশলাটা কষাবো সেই কারণে আমি ওই বাটি ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। দিয়ে হ্যাঁ পুরোপুরি হাই ফ্লেমে করে দিয়েছি গ্যাসটা। গ্যাসটা হাই ফ্লেমে করে দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পরে যেই মশলা থেকে তেল ছেড়ে গেছে আর মশলার কাঁচা গন্ধ চলে গেছে, তখন আমি দিয়ে দিলাম এক এক করে মাছ। মাছটা দিয়ে আমি পুরো গ্যাসটাকে লোতে করে দেব। লোতে করে দিয়ে মাছটা একটুখানি মশলার সাথে মিশিয়ে নেব।
কিছুক্ষণ আমি মশলার সাথে মেশানোর পরে আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। এখানে আমি গ্লাসে দেড় গ্লাস মতো জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মশলার সাথে মাছের সাথে পুরোপুরি যাতে মিশে যায় সেইভাবে আমি নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম ঢাকা, আর গ্যাসটাকে পুরোপুরি হাই ফ্লেমে করে দিয়েছি। বেশ কিছুক্ষণ ফোটানোর পরে আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি গ্যাসটাকে পুরোপুরি মিডিয়াম করে দিয়েছি, আর মাঝখানে দিয়ে দিয়েছি আবারও তিন চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে এবারে আমি গরম মশলাটা মিশিয়ে নেব। যেহেতু আমি গরম মশলা দিয়ে মশলা নাড়াচাড়া দিইনি, এবার আমি ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। গরম মশলাটা মেশানোর পরে আমি বেশ কিছুক্ষণ মিডিয়াম টু লোতে করে ফুটিয়ে নিয়েছি, আর ঝোলটাকেও কমিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা চলে এসছে। আর আমি এটা কিন্তু চিতল মাছটা ফার্স্ট টাইম রান্না করছি, কেমন হবে জানি না, দিদি যেভাবে বলে দিয়েছে ফোনে সেইভাবেই করলাম। আর যদি ভালো লেগে থাকে লাইক করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরাও বাড়িতে এভাবেই করতে পারো পুরো ঘরোয়াভাবে। Thank you, tata.